আমরা ওনার অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষের সাথে, আঠারো কোটি মানুষের সাথে আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা দোয়া করি আমাদের নেত্রীর জন্য, আমাদের নেতার জন্য, ওনারা সুস্থভাবে বাংলাদেশ ফিরে আসবেন, বিএনপির হাল ধরবেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এরা নির্বাচন হবে। আমি আশাবাদী আমরা সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে সরকার গঠন করতে পারবো। এবং দেশে আপনারা লক্ষ্য করছেন নানা ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেন, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করবেন, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। হুজুরকে আজকের এই দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের।
তো সবচেয়ে ভালো হইতো নাদিম চৌধুরী সাহেব, আমি মনে হয় যে আমার যেটা আমি জানি উনি ভুল করেন নাই, উনি প্রত্যেকটা প্রবীণ নেতাকে ফোন দিয়েছে, তারা আসে নাই সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কি কারণে আসেন নাই সেটা তারা ভালো জানে, কথা বলছেন। তবে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবচেয়ে ভালো লাগছে যে সবাই নাদিম চৌধুরী ডাকে আসছেন। এইভাবে সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন, সবাই একাত্রে থাকবেন। আমরা কিন্তু পাঁচ তারিখের পর দেশটা স্বাধীন করছি, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীন করতে পারি নাই। যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আবার দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি হতে পারে এবং ঘটবে, এটা ঘটবে বা হান্ড্রেড পার্সেন্ট। সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করতে হবে। আমরা বিগত ষোলো বছর যেভাবে করছি তার চেয়ে এখন জোরালো। ষোলো বছরে তো আমরা বাসায় ঘুমাতে পারি নাই, আমরা ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাইছি।
إجابته صلى الله
নিচে নিচে।
অফিসের মধ্যে আজকের এই অনুষ্ঠানকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, পবিত্র মিলাদ শরীফের হাদিয়া আয় আল্লাহ সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ যা কিছু আদায় করা হয়েছে আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে হাদিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুরে পুরনূর জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক সোনার মদিনায় পৌঁছায় দিন। আল্লাহ তামাম সাহাবায়ে কেরাম উম্মাহাত।